তো বন্ধুরা, আপনার থাম্বনেল আর টাইটেল তো দেখলেন, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীরকম করে আপনার গ্রাম পঞ্চায়েতের যে সার্টিফিকেট আছে কীরকম করে ডাউনলোড করবেন, এ টু জেড প্রসেস এই ভিডিওতে বলবো স্টেপ বাই স্টেপ। তো কি করতে হবে, আপনার ক্রোম ওপেন করে নেবেন, ক্রোম ওপেন করবেন নয়তো গুগল, আপনার কাছে যে ব্রাউজার আছে সেই ব্রাউজারটা একটা ওপেন করে নেবেন। এখানে সার্চ বারে সার্চ করবেন, এখানে আপনার সিটিজেন কর্নার সার্চ করবেন। কর্নার সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন কিছু সময় টাইম নেবে, নেওয়ার পরে আপনাদের যে মোবাইল নেট যদি একটু স্পিড থাকে তাহলে তাড়াতাড়ি এসে যাবে। তো যেহেতু এখানে একটু ইস্যু আছে, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে সিটিজেন কর্নার এই ওয়েবসাইটটা চলে এসে এই ওয়েবসাইটে আপনার কি করবেন, এই ওয়েবসাইটটা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এইরকম ইন্টারফেস চলে এসেছে। এইরকম ইন্টারফেস চলে আসার পরে একটু নিচে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন application to Gramin Panchayat form certificate, এখানে আপনারা ডাউনলোড করতে পারবেন। এখানে যদি বাংলা করতে চান বাংলা করতে পারবেন, নেপাল করতে চান নেপাল করতে পারবেন। তো এখানে নিচে যাবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে এখানে আপনাদেরকে বলে দিয়েছে যে কোন কোন ডকুমেন্ট পাবেন এখানে, আর এখানে আপনাদের কি ডকুমেন্টটা দরকার। এখানে রেজিডেন্ট ডকুমেন্টটা আপনাদের সার্টিফিকেটটা দরকার। তো এখানে দেখতে পাচ্ছেন কোন কোন ইয়ে লাগবে, Aadhaar card, passport, driving licence, ঠিক আছে, এইগুলো ডকুমেন্ট আপনাদের কাছে যদি থাকে আপনার ইয়ে করতে পারেন। তো নিচে চলে যাবেন, নিচে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সাদা একটা বক্স দেখা যাচ্ছে। এই বক্সটাতে আপনার টিকমার্ক চিহ্ন দিয়ে প্রসেটে ক্লিক করে দেবেন। প্রসেটে যখনই ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দিতে বলছে, মোবাইল নাম্বার দিয়ে একটা গেট ওটিপিতে ক্লিক করবেন। তো এখানে জেনারেট ওটিপিতে ক্লিক করব অথবা গেট ওটিপিতে যেটা আসবে সেটা এখানে মোবাইল নাম্বার একটা দিয়ে দেবেন। আমি এখান থেকে একটা মোবাইল নাম্বার দিয়ে তারপরে এখানে আমি জেনারেট ওটিপিতে ক্লিক করার পরে একটা ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে আপনার ভেরিফাই প্রসেটে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি নম্বরটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিছু সময় টাইম নেওয়ার পরে আমার যে মোবাইলে আছে মোবাইল ফোনে একটা ওটিপি চলে আসবে। আপনার কাছে যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা দেবেন যেটা চালু হচ্ছে। এটাকে ওটিপি দেওয়ার পরে এখানে ভেরিফাই প্রসেটে ক্লিক করবো। ক্লিক করার পরে এই দেখতে পাচ্ছেন এইরকম একটা ইন্টারফেস চলে এসে, এইরকম ইন্টারফেস চলে আসার পরে এই যে এখানে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এখানে প্রথম আমি আপনাদেরকে দেখাই অ্যাপ্লিকেশন ফর্ম সার্টিফিকেট। এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, তারপরে এখানে ব্লক সিলেক্ট করবে, তারপরে এখানে পঞ্চায়েত সিলেক্ট করবেন, তারপরে নিচেরটাতে পঞ্চায়েতের নাম সিলেক্ট করবেন। এখান থেকে আমি সিলেক্ট করে দিচ্ছি। এগুলো পার্সোনাল। আর নিচের যে তিনটা আছে নিচের তিনটা আপনাদেরকে দিতে হবে না, নিচের তিনটা যদি না দেন তাও চলবে। তারপরে একটু নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে এখানে আপনার সবার প্রথমে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ডিটেলস, ঠিক আছে। অ্যাপ্লিকেশন ডিটেলে এখানে আপনার দেখতেন সবার প্রথমে এখানে ক্লিক করে এখানে আপনার মিস্টার মিসেস না এখানে ক্লিক করে দেবেন।
তারপরে এখানে অ্যাপ্লিকেশনের এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনার বাংলা, এখানে যদি ক্লিক করেন বাংলা অটোমেটিক এখানে বাংলা আর ইংলিশে দুইটাই থাকবে। তো যেহেতু এখানে আমি ক্লিক করে এখানে ইংলিশে করে দেবো। ইংলিশে করে দেওয়ার পরে এখানে অ্যাপ্লিকেশন যার অ্যাপ্লাই করবেন, যার দরকার তাদের এখানে নামটা দেবেন, তার এখানে বাপের নাম বা মায়ের নাম যেটা আছে, তারপরে এখানে রিলেশনশিপে রিলেশনশিপটা টাইপ করবেন, তারপরে এখানে অ্যাড্রেসটা টাইপ করে দেবেন। তারপরে নিচে একটু চলে যাবেন, পোস্টাল কোড মানে পোস্ট অফিসের যে নম্বর আছে ইয়ে আছে পোস্ট অফিসের নামটা দিয়ে দেবেন। তারপরে এখানে পুলিশ স্টেশনের নাম দেবেন, ভিলেজ টাউন, তারপরে পিনকোড নম্বরটা দেবেন, যাকে বলে পোস্টাল কোড। এখানে দেওয়ার পরে নিচে চলে যাবেন, নিচে চলে যাওয়ার পরে ডেট অফ বার্থটা দিয়ে দেবেন। তো এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। তারপরে একটু নিচে চলে যাবেন, নিচে চলে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেজিডেন্ট সার্টিফিকেট, রেজিডেন্ট সার্টিফিকেট আপনাদের পঞ্চায়েতে, ঠিক আছে। তো এখানে ইনকাম সার্টিফিকেট যদি করতে চান এখানে ক্লিক করবেন, এখানে ইনকামটা লিখে দেবেন, লিখে দিলে আপনার দুইটা ইয়েও একই কাজ করবে, ঠিক আছে। তো এখানে আমি টিকমার্ক চিহ্ন দেবো না, আমার যেহেতু রেজিডেন্ট সার্টিফিকেট দরকার। তারপরে এখানে মোবাইল নাম্বার থাকবে, তারপরে এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, নয়তো আপনার ইমেল আইডি অটোমেটিক হয়ে যাবে, ইমেল আইডি এখানে আপনার দিয়ে দেবেন। দেওয়ার পরে নিচে চলে যাবেন, নিচে চলে যাওয়ার পরে এখানে আপনাদের কিছু ডকুমেন্ট আপলোড করতে বলছে, চারটে ডকুমেন্ট আপলোড করতে বলেছে এখানে আপনাদেরকে। তো চারটে ডকুমেন্ট, তিনটা ডকুমেন্ট আপলোড করতে বলছে, একটা ফটো। তো এখানে আমি কি করব, সবার প্রথমে এখানে সিলেক্ট দেখতে পাচ্ছেন, সিলেক্ট ডকুমেন্টে ক্লিক করবেন। সিলেক্ট ডকুমেন্টে ক্লিক করার পর এখানে কি আপলোড করতে চান, তো এখানে আমি আধার কার্ডটা সিলেক্ট করে দেবো। তারপরে এখানে আধার কার্ড নম্বরটা দিবেন, তারপরে এখানে আধার কার্ডের যে জিপ ফাইল আছে অথবা পিএনজি ফাইল আছে সেখানে এটা এখানে আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর দুই নম্বর অপশনটাতে এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদেরকে ভোটার আইডি কার্ডটা সিলেক্ট করবেন। জানি আপনাদের কাছে যদি ভোটার আইডি কার্ড না থাকে তো নিচে চলে যাবেন, এখানে আদার্স ডকুমেন্টের মধ্যে রেশন কার্ড, এখানে অনেক প্যান কার্ড এখানে যদি থাকে যেগুলা, পাসপোর্ট, এগুলো আপনার সিলেক্ট করবেন। যেহেতু আমার কাছে ভোটার আইডি কার্ড আছে আর আমার কাছে আধার কার্ড আছে, আমি এখান থেকে সিলেক্ট করে দেবো। তার নিচেতে এখানে আপনাদের কোনো ছেড়ছাড় করবেন না, হ্যাঁ এখানে একই মতন আইডি নাম্বারটা করে দিয়ে দিয়ে ফাইলটা করে আপলোড করে দেন বস। তারপরে নিচে এখানে চলে যাবেন, নিচে চলে যাওয়ার পরে একশো কেবির সাইজের মতন একটা ফটো আপনাদের যেটা যার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্লাই করছেন তাদের এখানে একটা ফটো লাগবে, ঠিক আছে। তো একশো কেবির মতন, তো এখান থেকে আমি আপলোড করে দিচ্ছি।
তো বন্ধুরা, এখানে সমস্ত ফাইল আমি ডিটেল বাই ডিটেল দিয়েছি। এখানে পার্সোনাল ইয়ে কিছু এখানে আমি হাইড করে দিয়েছি। এখানে আমার ফটোটা আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সাবমিট, সাবমিট এখান থেকে হয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কত সব কিছু এখানে দেখতে পাচ্ছেন। স্ট্যাটাসটা আপনার চেক করতে পারবেন। এখানে আপনাদেরকে আমি বলে দিই, এখানে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে যখনই অ্যাপ্রুভ হয়ে যাবে, অ্যাপ্রুভ যখনই হয়ে যাবে, বর্তমানে অ্যাপ্লিকেশন ডেট দেখাবে। এখানে অ্যাপ্রুভের পেন্ডিং আছে এখন, ঠিক আছে। এখানে তখন দেখার পরে এখানে ডাউনলোড অপশন আছে, আপনার আপনার ডাউনলোড করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনি যদি চান, এখানে দেখতে পাচ্ছেন একটা চোখের মতন আইকন দেখা যাচ্ছে, এখানে যদি ক্লিক করেন সবগুলো ডিটেল বাই ডিটেল এখানে আপনার দেখতে পাবেন। তো বন্ধুরা, এখান থেকে যেহেতু আমি করে নিয়েছি, এখানে আপনার দেখতে পাচ্ছেন, আপনি এইরকম করে করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটার জন্য একটা লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পরবর্তী এইরকম ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। এইরকম লেটেস্ট ভিডিও আপলোড করা হয় এই চ্যানেল।